আমরা পুরোনো যুগের নায়িকাদের মতো চেষ্টা মানে পাথরের উপরে হাঁটা প্র্যাকটিস করতে হবে।
যেমন রেল লাইনের মতো দেখাচ্ছে, মাইমা ইঞ্জিন আর আমরা ভেতরে।
Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. তো আমার ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। ঘড়িতে এখন বাজে আটটা সাত। আমরা হচ্ছে বেরোবো এখন, যাব কোথায়? ও অলরেডি টাইটেল দেখে বুঝে গেছো, তবুও বলে দিচ্ছি, যাবো হচ্ছে মাইথন। আসলে থার্টি ফার্স্ট ডিসেম্বর আজকে বছরের শেষ দিন, তো শেষ দিনটা তো বাড়িতে বসে কাটাবো সেরকম হয় না, তাই বেরোচ্ছি। সবাই মিলেই বেরোচ্ছি আমরা, মানে জানো তো এখানে এলে আমরা ঘেকে বেরোই, তোমরা অলরেডি জেনে গেছো। তো সকাল সকাল রেডি হয়ে গেছি উঠে ওই জন্য। এবার হচ্ছে আমরা বেরোবো, বাট বাইরের আবহাওয়া আজকে পুরো মেঘলা, রোদের কোনো নাম নিশানা নেই, জানি না কি হবে। তো চলো এবার আমরা ঝটপট বেরোবো, কারণ অলরেডি লেট হয়ে গেছে, সাতটায় বেরোনোর কথা আটটা হয়ে গেছে। তো কোথায় ঘুরছি, কেমনভাবে ঘুরছি, কি যাচ্ছি, কি খাচ্ছি, সবই তোমাদেরকে দেখাবো। তবে খাবার তো তোমরা দেখে গেছো, আগে আমরা লুচি প্যাক করে নিয়েছিলাম। যাই হোক, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি পরেছি। এই যে আজকে অ্যাকচুয়ালি কিছুটা রেট্রো রেট্রো ভাইব দিচ্ছি আমরা, পুরোনো যুগের নায়িকাদের মতো চেষ্টা করেছি সেরকমই একটা লুক দেওয়া। জিন্সের জ্যাকেট, পায়ে হচ্ছে বেল বটম জিন্স, সবাই আমি দিদিভাই দুষ্টু। তো এই হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবার বেরোই, আর লেট করবো না। আমরা বেরিয়ে পড়েছি সবাই রেডি রেডি হয়ে, বাবাই জুতো পরছে, দিদিভাইরা দিদিভাইরা গাড়িতে উঠে পড়েছে, সাধনটা ঘুরঘুর করছে। আর আজকে প্রচন্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। এই হচ্ছে আমাদের লুচি, এই হচ্ছে আলু ভাজা, একটু ফিট।
এবারে গেছে।
এই হচ্ছে আমাদের সুন্দর প্যাকিং করে, যে কালকে বাবা প্যাকিং করছিল, এটা হচ্ছে ওটা, সুন্দর প্যাকিং করছে। এইখানে পিকনিক পিকনিক মোড় চলে এসেছে।
রাস্তার মধ্যেই আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা চলে এসেছি মাইথন ড্যামে। এখানে এসে শুনলাম যে গাড়ি মাইথন ড্যামের ভেতর দিয়ে ঘুরতে দিচ্ছে না, কেননা খুব জ্যাম হয়ে যায় এই সময় আর ট্যুরিস্টরা প্রচুর আসে, তো সেজন্য অনেকটা দূরেই গাড়ি পার্কিং করতে হচ্ছিল। যদিও পার্কিংয়ে অনেকটা জায়গায় খালি ছিল, সুন্দরভাবে পার্কিং করে আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম মাইথন ড্যামের দিকে। তবে বেশ কিছুটা হাঁটতে হয়নি, পাঁচ থেকে দশ মিনিট হয়তো হাঁটতে হয়েছিল। হেঁটে হেঁটে আমরা সুন্দরভাবে এগোচ্ছিলাম। আর রাস্তাটা একটু আপ থাকায় কষ্ট একটু হচ্ছিল। ড্যামের দিকে এগোতে এগোতে দুই পাশ জুড়ে দেখতে পাচ্ছিলাম সুন্দর সুন্দর দোকান। ছোটোবেলায় যখন কেউ যেত মুকুটমণিপুর বা মাইথন ড্যাম থেকে, আমাদের জন্য এই শঙ্খের লকেট বা কাঠের জিনিস টুকটাক নিয়ে যেত, ভীষণ খুশি হতাম তখন। আমরা আগে কখনো তো আসিনি, মেনলি আমি কখনো এখানে আসিনি, এই প্রথম আমার মাইথন ড্যামে আসা। এই যে শাঁখের লকেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবাই নিয়ে যেত। এখানে খাবার দোকানও ছিল কিছু কিছু, পেঁয়াজি, জিলিপি, মুড়ি সব কিছুই হচ্ছিলো। দুপুরে ভাতের ব্যবস্থাও ছিল। তবে ভালো কোনো রেস্টুরেন্ট কিন্তু এখানে সেরম নেই বললেই চলে, একটুখানি দূরে গিয়ে সেই রেস্টুরেন্টে খোঁজ পাওয়া যায়। তো এই জিনিসগুলো দেখে ছোটোবেলা মনে পড়ছিল, সবাই নিয়ে যেত তো আমাদের জন্য। এখানে দেখলাম ফুচকা, পাপড়ি চাট অনেক কিছুই ছিল।
Maithon ড্যামের মধ্যে আমরা চলে এসেছি হেঁটে হেঁটে। চারিদিকটা খুব সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একদিকে জল আর আরেকদিকে জলবিদ্যুৎ তৈরি হচ্ছে, মানে সত্যিই খুব ভালো। আমি কখনো আসিনি, তাই দেখে আমার খুবই ভালো লাগছিল। বাট খুব প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা। আর এই রাস্তাটাই না গাড়ি নিয়ে আসা যায়, কিন্তু যেহেতু প্রচুর জ্যাম হয়ে যাবে, ট্যুরিস্ট আসা শুরু করে দিয়েছে, আর আমরা থার্টি ফার্স্ট ডিসেম্বর গেছিলাম, সেজন্য হেঁটে হেঁটেই ঘুরতে হচ্ছিলো, গাড়ি যেতে দেয়নি। আর এখানে দূরে বোটগুলো ভাসছে দেখতে পাচ্ছ, সেসব দেখে তো বাচ্চাদের আর তস হয়েছিল না, তাই ঝটপট আমরা এখানটা ঘুরে বেরিয়ে পড়লাম।
কোথায় ওখানে যাবে? চলো, মধুর ইচ্ছা হচ্ছে সবুজ দ্বীপে যেতে। চলো দুজনে যে ওখানে নতুন করে ঘর সংসার করি, ঝুট ঝামেলার থেকে দূরে। ভাই দাবে আমরা এবার এসেছি মাইথন বোটিং সেন্টারে, কারণ বাচ্চাগুলো পাগল হয়ে যাচ্ছিল বোটিং করবো বোটিং করবো করে, সাথে আমরাও যদিও। একদম আমাদের ভাগনা বাবুর মতে পুরো ছবিতে যেমন পাটায়া দেখি সেরকম ফিল দিচ্ছে, সস্তার পাটায়া বিচ।
তো ড্যামের পর থেকে আমরা গেলাম এখানে বোটিং করতে। বোটিংয়ের এখানে দেখতেই পাচ্ছ কী কী রেট বা কী দেওয়া আছে, ওয়ান থেকে six percent, twenty minutes, rupees five hundred. আমরা নিয়েছিলাম দুটো বোট, যেটা হচ্ছে ফোর সিটার করে four person rupees six hundred করে আমাদের দুটো বোট নিয়েছিল বারোশো টাকা। কারণ স্পিড বোটে চাপতাম, কিন্তু বাচ্চাগুলো ছিল তো ওদেরকে নিয়ে স্পিড বোটে চাপাটা অনেকটা রিস্ক হয়ে যাবে, আর আমরা একটু টাইম নিয়ে ঘুরতে চাইছিলাম, তাই আমরা এখানে বোট নিয়েছিলাম, নর্মাল বোট।
আমরা চেপে পড়েছি বোটের মধ্যে, আমরা একটাতে চেপেছি, আমরা ছজন, আর ওখানে জামাইবাবুরা একটাতে চেপেছে। কোথায় মাছ হয় ভাই বলে দাও একটু, মানে কি করে মাছ হয় ওখানটা? ও ওই জায়গাটার মধ্যে। ও আচ্ছা, এখানে এই জায়গাটার মধ্যে মাছ চাষ হয়, মানে বাকি কোথাও আর মাছ নেই। ও আচ্ছা, এটা এগুলো ড্রাম দিয়ে দিয়ে করেছে,
মাছগুলো কোথায় ঢুকে?
ওই জায়গাটার ভেতরে আছে। এই যে প্লাস্টিক যাচ্ছে, এখানে মুড়ি পাঠাচ্ছি, খেয়ে নে।
মোটামুটি একটা জিনিস দেখতে পাচ্ছি, লোক কোনো জিনিসকে পরিষ্কার রাখবে না, না আকাশ না পাতাল না মাটি না জল, সব জায়গায় নোংরা করবে। সেই
এখানে করতে পারেনি, অন্য জায়গায় দেখতে
ওটা কি গো? না ওই যে ওই যে ও এখানে ভিউটা বড্ড সুন্দর। ওইখান থেকেও মনে হয় বোট আছে না ওই জায়গাগুলো থেকেও?
হ্যাঁ,
ও ওগুলো পিকনিক স্পট।
এইটা পিকনিক স্পট, ওই ওগুলো ওখান থেকেও আসে।
হ্যাঁ ওগুলোই পিকনিক স্পট। ও এই হচ্ছে সবুজ দ্বীপ। সবুজ দ্বীপে সবুজের থেকে ব্রাউন বেশি।
হ্যাপি তো?
ছাপাং এপাং ওপাং ছাপাং।
তোমাদের বোটটা আমরা পৌঁছাতেই পারছি না।
চলে এসছি সবাই, আমরা সবাই আমরা সবাই ল্যান্ড করে গেছি।
আমাদের সিনেমাটিক শট নিয়েছো?
এবার চলো সবুজ দ্বীপে সবুজ নিয়ে ঘুরবো।
আমাদের কুড়ি থেকে তিরিশ ফুট।
আমিও জিজ্ঞেস করলাম
আমার না জামাগুলো ঝুলে যাচ্ছে।
সবুজ দ্বীপে এসে এসে বাবারে কোথায় ঘুরবো বুঝতে পারছি না, শুধু পাথর দেখতে পাচ্ছি আর গাছ।
এটাই দেখতে এসেছি।
ওই পাথর আর গাছ দেখতে এসেছি।
दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी।
जो नहीं खाया वो भी पछताया, तो अच्छा है खा के ही पछताओ। এরকম করে। আর আমার এখানে নাড়ুর কীর্তিটা দেখো, সব পাথরে পাথরে উঠে উঠে যাবে, দিয়ে পায়ে খেচকা লেগে যাবে। এটা চল, আমরা কি এখানে চিপস খেতে এসেছি? মনে হচ্ছে সুন্দর জঙ্গলের মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা হচ্ছে ম্যানমেড ডিপি।
ম্যানমেড।
ম্যানমেড ঢিপি। দিদি ভাই জঙ্গলের মাঝে পাথরের আড়ালে কি জন্য যাচ্ছ? এখানে না বুঝে উঠতে পারছি না কোথায় যাব কি করব, শুধু পাথর পাথর আর এখানে একটু একটু গাছ। মোটামুটি এই হচ্ছে চারপাশের ভিউ। আমরা এখানে চলে এসেছি। এই হচ্ছে অরিজিনাল সবুজ দ্বীপ, যেখানে দাঁড়িয়ে আছি দ্বীপের মধ্যে পাথরের মধ্যে। এখানে আসা মানে পাথরের উপরে হাঁটা প্র্যাকটিস করতে হবে অবশ্যই। আর আমি সব থেকে বড় ভুল করেছি আজকে শুটা তো এখানে নিয়ে আসিনি, সেজন্য নর্মাল জুতো পরে হাঁটছি। যাই হোক, আমাদের সবুজ দ্বীপ ঘোরা হয়ে গেছে। এবার হচ্ছে বোটে চাপবো, তারপরে ওখানে আবার যাবো। তো বোটে চেপে আর আমি ভিডিওটা করছি না, এবার ওখানে যে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
Maithon dam সুন্দরভাবে ঘোরার পর আমরা প্রায় দুটো আর তিনটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম কল্যাণেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে, কারণ ওখানে গিয়ে ওখানের ফেমাস মন্দিরে যাব না সেটা তো হয় না। তাই এখানে কল্যাণেশ্বরী মাতার মন্দিরে আমরা যাচ্ছিলাম, যেটা হচ্ছে মা কালী মাতার মন্দির, প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির এখানে। তো সেই মাতার দর্শন না করলে কি আর সারাদিনটা সম্পূর্ণ হয়? কিন্তু ওখানে গিয়ে জানো তো চারিদিকের এইসব জিনিস দেখে বেশ বড্ড ভালো লাগছিল। ওখানে আমার মনে হয় বিহারিদের সাথে একটা লিঙ্ক আছে, মানে যেহেতু ঝাড়খণ্ডের কাছাকাছি সব জায়গায় চুড়ি বিক্রি হচ্ছিলো, যেগুলো বিহারিরাই মেনলি পরে এখন। না, আমি কোনো কালচার নিয়ে কিছু বলছি না, তবে মন্দিরটা বড্ড সুন্দর, এতদিনকার পুরনো মন্দির কিন্তু খুব সুন্দর ছিল। আমরা ওখানে গেছিলাম মেনলি মাতাকে দর্শন করে প্রণাম করতে, যেহেতু খেয়েছিলাম পুজো দিতে যাইনি আমরা। আর এখানে জানো তো বাইরে এসে যেখানে আমরা জুতো খুলতে গেছিলাম, এখানে একটা কুকুর এখানে এর ভেতরে, এটা আসলে হোমকুণ্ড মনে হয় কিছু, ওর ভেতরে শুয়েছিল। আসলে বেচারাদের বড্ড ঠান্ডা লাগে তো ওখানে হচ্ছে আরাম পাচ্ছিল। তারপরে আমরা প্রবেশ করলাম মেন মন্দিরে, যেখানে ঠাকুর আছে। ওখানে যে একটা খুব বাজে এক্সপিরিয়েন্স হলো, ওখানকার যারা পূজা করছিলেন ওই পুরোহিতরা না শুধু টাকা চায় জানো তো, প্রণাম করতে দেবে না, তার আগে বলছে টাকা টাকা, একটা তিলক কেটে দিয়ে বলছে টাকা টাকা। যাই হোক, ওখানে ভীষণ রেগে একটু গেছিলাম, তবে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এসেছিলাম। আর এই জিনিসটা খুব ভালো লেগেছিলো। এখানে সবাই মানত করে I think, পাথরের মধ্যে দড়িকে বেঁধে ঝুলিয়ে দিয়ে এই গাছটার নিচে। এই জিনিসগুলো অনেকদিনকার পুরনো। তারপরে আমরা ওখানে শিবেরও দর্শন করলাম, তারপরে ওখানে কিছু ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়লাম।
তো ঘড়িতে এখন বাজে সাতটা পনেরো। আমরা এই জাস্ট বাঁকুড়ায় ঢুকলাম, তবে আমরা ওপরে এখন যাব না, কেননা আমরা আবার যাব খেতে। এখানে দিদিভাইরা এখন এসে পৌঁছয়নি, আমরা জাস্ট আমি, দুষ্টু, বাবাই, বেটু আমরা এসে পৌঁছে জামাইবাবু, ওরা আসুক, তারপরে আমরা হচ্ছে এখানে তারপরে বেরোবো। যেহেতু জামাইবাবু ড্রাইভ করে নিয়ে যাবে, সাধনদারা বাড়ি যাবে, সেজন্য এখানে এলাম। ওদেরকে ছেড়ে দিয়ে এবার আমরা যাবো খেতে। আর আজ যেহেতু thirty first December, last night of the year, তো সেজন্য আজকে তো বাড়িতে খেলে হবে না, সেজন্য যাবো আজকে খেতে। আবার কাল তো মানডে আমি খেতে পাবো না, তাই আজকে পেট ভরে মন ভরে খেতে যাবো। বাই the way তিলকটা আছে এখনও, বোঝা যাচ্ছে প্রমাণ যে ঠাকুরের পুজো দিয়ে এসেছি, প্রণাম করেছি ঠাকুরকে। তো আবার রাত্রে এসে ধামাল মাচাতে হবে। তো চলো এবার ডিনার করে আসবো।
কত মোড়া মাচাবে, ঢাকার ভিতর ঢুকে গেলে আর বাঁচতে পারবে না।
ওরা এলে ওরা এলে না না ঢাকার ভেতরে ঢুকবো না আমরা, এসে আজকে ধামাল মাচাবো। হ্যাঁ, হে এভরিওয়ান, চলো আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বরের লাস্ট ডিনারটা আমরা সেরে নিয়েছি, দিয়ে এসে ঢুকে পড়েছি ঢাকার ভেতরে, দেখতেই পাচ্ছ।
এটা এই বছরের লাস্ট ব্লগ।
নেক্সট ইয়ারের ভ্লগ নেক্সট ইয়ার ঠিক চলে আসবে।
আমরা একটা ঢাকায় কতজন ঢুকেছি দেখাও,
বাই the way আমাদেরকে কেমন রেল লাইনের মতো দেখাচ্ছে, মাইমা ইঞ্জিন আর আমরা ভেতরে কম্পার্টমেন্ট লোক কেমন দাঁড়িয়ে আছে।
So do like, share, comment and subscribe to our YouTube channel, which is Heavenly Friendship and Srijata Beauty and Craft. And Happy New Year. Bye bye. Good night.
তবু কেউ বুঝতে পারলো?